বড় পজিশানে আছে, তুমি স্যারকে ধরে রাখবে, কারণ স্যার সবার সাথে ওইভাবে পার্সোনালি কথা বলে না, শুধু আমার জন্যই তোমাকে কথা বলছে।
আচ্ছা।
এবং তুমি স্যারের সাথে রিকোয়েস্ট করবে যাতে তোমার চান্সটা করে দেয়, কারণ এতজনকে সবাইকে চান্স দেবে না, কারণ আজকে প্রচুর সিলেকশন হচ্ছে, প্রচুর ডকুমেন্টস উঠছে, এখন জানি না কতটা কী হবে। তুমি স্যারকে ধরে রাখবে।
আচ্ছা।
ক্লিয়ার? এটা তুমি আমাকে করে দিলে। এইবারে ও আমাকে, এবার আমি বলে দিচ্ছি ভাই, কনফারেন্স হয়ে যাচ্ছে, আমি বলে দিচ্ছি ভাই তুমি আমাকে রাত্রে কল করো, তোমার ডকুমেন্টসগুলো আমাকে পাঠাও, আমাকে রাত্রে কল করো, আমি রাত্রে বলে দিচ্ছি কী হবে না হবে, কবে কি সিলেকশন আমি বলে দেবো। ওকে, আমার রাত্রে এবার ও ফোন করছে ছেলেটা। এবার তুমি একবার খোঁজ নিয়ে নেবে, ওর আবার একটা টাইম দিয়েছে 8টার দিকে করতে বলেছে, ও দেখি করিনি।
হুম হুম।
আমি এবার তোমাকে ফোন করবো, তোমার ছেলেটাকে বলো ফোন করতে।
হুম।
তুমি আমাকে ফোন করলে স্যারকে ফোন করেছিলিস? বলছে না করিনি। ঠিক আছে তুই তাহলে একটু করে নে।
ওকে।
এবার আমাকে ফোন করে দিল, তুমি শুধু কানেকশন আমাকে করিয়ে দিল।
আমি একটা মিডল ম্যান, শুধু আমি যোগাযোগটা করিয়ে দেবো। ওকে।
এবার আমার কাজ হচ্ছে আমি বলবো, এবার তার সাথে একটু রিলেশন করবো আমি, তোমার কোথায় বাড়ি, কী ডকুমেন্টস, কী ব্যাপার আমি বলে দিচ্ছি।
আচ্ছা। হুম
আমি ওখানে দুটো কথা অ্যাড করে দেবো। কী অ্যাড করে দেবো? তোমার ডকুমেন্টসটা এবার আমিও আবার পাঠাবো, ট্রান্সফার করবো। তোমার ডকুমেন্টসটা আমি দেখলাম, দেখার পরে আমি স্যারকে তোমার ডকুমেন্টসটা পাঠালাম, কিন্তু স্যার তোমার দুটো জায়গায় একটু ল্যাগ দেখালো, বললো যে অ্যাডভান্স কিছু জানে কম্পিউটার বিষয়ে? ও বলছে, আমি বলছি যে না স্যার ও জানে না, মোটামুটি বেসিকটা জানে।
হুম হুম।
বলছে কাজের এক্সপিরিয়েন্স কোথাও করেছে বা কোথাও কাজ করেছে? না।
মানে যে দুটো নেই সেই দুটো ওকে আরেকবার শুনিয়ে দেবো যে তোমার কিন্তু এটা মাইনাস আছে, কম আছে তোমার এটা।
হ্যাঁ সেগুলো আমি বলে দেবো, ওকে নেগেটিভ বলে দেবো, শুনিয়ে দেবো, তোমার এটা কম আছে, তোমার কি কি কম আছে, তুমি কোথাও কাজ করোনি। আমি স্যারকে বললাম যে স্যার ও তো ফ্রেশার, স্যার বললো অসুবিধা হবে না, তুমি না ওকে ট্রেনিংয়ের মাধ্যমে শিখিয়ে নেবে, কিন্তু তোমার কম্পিউটার তো ল্যাক, ওটা তোমাকে বাইরে থেকে করতে হবে। এটা আমি ওকে প্রথম দিন ঢুকিয়ে দেবো কানে।
হুম হুম হুম।
কে দিচ্ছে এটা? সিনিয়র, তোমার কোনো কাজ নেই, আমি দিচ্ছি।
না আমার না, হ্যাঁ বুঝতে পেরেছি, যে কনফারেন্স করবে যে স্যার করাবেন, মানে দেবী স্যার করাবেন।
সে হ্যাঁ হ্যাঁ করিয়ে দিয়ে ঢুকিয়ে দিলাম। তারপরের দিন বসাবো না, আমি বলবো তারপরের দিন আমাকে ফোন করো অমুক টাইমে তোমার ডকুমেন্টস ভেরিফাই হয়ে গেছে কিনা, আমি তোমার ডকুমেন্টস স্যারকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা। রেজিস্ট্রেশন হয়েছে কিনা তুমি জানো?
স্যার বললো কালকে 11টা 12টার দিকে অফিস টাইম, তখন ভেরিফাই হবে, আমাকে মোটামুটি 1টা 2টোর দিকে জানাবে, তুমি আমাকে বিকালে ফোন করো, আমি বলে দিচ্ছি কী ব্যাপার কী বৃত্তান্ত। ওকে, এবারে আমি বলে দিলাম ওকে, দিয়ে রেখে দিলাম ফোনটা।
হুম হুম।
ও আমাকে কাল আবার কল করবে বিকালের দিকে, তুমি যোগাযোগ রাখবে, নর্মালি করবে, বেশি করতে হবে নর্মাল।
হ্যাঁ, এর মাঝখানে আমার যোগাযোগ রাখতে হবে যে ঠিক, হ্যাঁ।
Normal relation.
হ্যাঁ, এবার আমাকে ও ফোন করছে কটার দিকে? বিকাল টাইমে। এবার আমি কি বলবো, ভাই আমি তোমার ডকুমেন্টস ভেরিফাই হয়েছে, আবার একটু ঢুকিয়ে দেবো হালকা, যে তোমার কনফার্ম হয়ে গেছে, কালকে তোমার সিলেকশন আছে, তার জন্য আজকে হয়তো বিকালের দিকে অফিস, সন্ধ্যের দিকে অফিস কল যেতে পারে। যদি অফিস কলে তোমাকে জিজ্ঞাসা করবে হয়তো ইন্ট্রোডাকশানটা এগুলো ঠিকঠাক করে বলে দেবে, বলার পরে তুমি রাত্রে আমাকে ফোন করো, কিভাবে কি প্রসিডিওর আমি বলে দেবো।
আচ্ছা।
ক্লিয়ার? এটা আমি বিকেলে ও ছেলেটাকে বলে দিলাম।
ওটাও আপনি করবেন।
হ্যাঁ,
আমরা যেমন বসানোর জন্য আমরা বলে রাখি যে তুমি।
তুমি কোনো ফাংশানে নেই, সব আমি ফাংশানে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। হুম।
তোমার হাত থেকে আমি ট্রান্সফার করে দিচ্ছি।
ভেরিফাই
শুধু তোমার কাজ কি থাকবে?
রিলেশন আর আপনার সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়া, ও ফোনটা করছে কি করছে না।
করিয়ে দেওয়া, ব্যাস ব্যাস এইটুকুনি করলে। এবারে ওই ছেলেটাকে বিকেলবেলা অফিস কল যাচ্ছে, গেল, যাওয়ার পর পরের দিন
থার্ড ডে মানে যেদিন ডকুমেন্টস দিল পরের দিন নয়, পরের দিন বিকেলবেলা অফিস কল যাচ্ছে সন্ধ্যেবেলা।
তারপরের দিন,
বা তারপরের দিন হতে পারে, ঠিক আছে,
হুম।
একদিন পরে আর কি।
একদিন পরে হোল্ড করো, যত পারবে হোল্ড করো। আমরা কিভাবে ধরতক্তা মারবে মেরে দিচ্ছি, রিলেশন করেনি মেরে দিচ্ছি। কেন হচ্ছে প্রবলেমটা? এতে কি হয়, তুমি হয়তো বসিয়ে দিচ্ছ কিন্তু ডিডি উঠবে না।
কাজ হচ্ছে না।
কেন? ও বিলিভ করিনি, আগে বিলিভ দরকার।
বিলিভ আছে।
বিলিভ যার নেই তার কিন্তু ডিডি বসবে না। তাহলে কি হলো, আমারও খাটনি বেকার, ওরও খাটনি বেকার,
আর যদি ওর না বসার হয় তাহলে তখনই কেটে যাবে যে আমার এসটিপি হলেও অথচ ডিডি হচ্ছে না, এইটা আসবে না।
তখনই কেটে যাবে। হ্যাঁ, যার দরকার থাকবে সে তোমাকে ফোন করবে, সে রিলেশন করবে, রিকোয়েস্ট করবে।
হ্যাঁ হ্যাঁ।
যার দরকার নেই সে প্রথমেই কেটে যাবে, যাক আমারও টাইম নষ্ট করে লাভ নেই, আমার 10টা বসিয়ে লাভ নেই, 5টা বসাও, 5টা বসাও, দুটো ডিডি নেবো থেকে, আমি গাদা গাদা খাটবো না।
হুম। আমারও তাই করে। আমার 250 দেখিয়ে কি করব যদি 50-এরও কাজ না হয়। ঠিক। হ্যাঁ।
ক্লিয়ার? এবার কি হলো, বিকেলে অফিস কলটা গেল সন্ধ্যের দিকে। এবার ও আমাকে ফোন করছে, স্যার আমাকে না অফিস থেকে ফোন করেছিল, কালকে আমার অনলাইন সিলেকশন আছে, জুমের মাধ্যমে করে দেবে। ওকে, আমি বলে দিলাম ও আচ্ছা তোমাকে ফোন করেছিল এই বললো, হ্যাঁ ঠিক আছে অসুবিধে নেই। এবার আমি বলবো কালকে দেখো প্রচুর সিলেকশন আসবে, হবে, কতজনকে চান্স দেবে আমি জানি না, তবে হ্যাঁ কিভাবে করতে হবে আমি তোমাকে একটু বলে দিচ্ছি। এবারে সেই স্যারই, তুমি তার আগে একটু জুম অ্যাপসটা বলে দিলে, জুম অ্যাপসটা ডাউনলোড করে রাখতে, স্যারই সব কিছু বলে দেবে যে ভাই তুমি সিরিয়াসভাবে বসবে, কালকে 9টার সময় বা 10টার সময় হবে, প্রপার ড্রেস কোড পরে বসবে, একটা ঘরে বসবে যাতে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আওয়াজ না হয়, গার্জেন নিয়ে বসবে, বাবা বা মা,
হুম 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 হুম। এগুলো সব আমি বলি, কিন্তু এটা এখানে বলাটা হবে সিনিয়রের, মানে যে কনফারেন্স করেছে ধরুন আপনি।
হ্যাঁ গার্জেন নিয়ে বসবে, গার্জেন ছাড়া অ্যালাউ করবে না, গার্জেন নিয়ে বসা, আমি বারবার বলছি কিন্তু গার্জেন ছাড়া বসালে কি হয়, ভ্যালু দেয় না, বুঝবে না। যে কোনো একজন গার্জেন নিয়ে বসা, না বসছে আলাদা করে গার্জেন নিয়ে বসালে। তারপরে কি বলবে, একটা ঘরে বসবে যেখানে নেটওয়ার্ক ভালো হয়, টাইমের আগে বসবে।
আমি একটু কথা বলি, ধরুন কোনো তামিলনাড়ুতে কাজ করছে, সেই ছেলে ডকুমেন্টস দিল, তার তো সে প্রথমেই বলে, আমি বলছি সেই ছেলেরা বলে আমার তো এখানে গার্জিয়ান নেই, আমি আমার গার্জিয়ান, সে এবার ওস্তাদ, কিন্তু ওরা এসটিপির পরে আর টাকাও দেয় না, ফোনও তোলে না।
বলো। এবার এবার আমি একটা বলে দিই, এবার আমি এবার এবার তোমার একটা কথা বলে দিই,
কেনই বা অত দূরে যাবে?
বলে দিচ্ছি, তামিলনাড়ু যে আছে, আগে ওকে প্রথম দিন জিজ্ঞাসা করবে তুমি কি কলকাতা আসতে পারবে, কতদিনের মধ্যে আসবে। যদি বলছে আসতে পারবে না, ওকে আর কানেকশনই রাখবে না, বসাবেই না, ওসব পাবলিক আসবে না, তোমার খাটনি করা বেকার, বসাবে না।
ঠিক আছে, ঠিক আছে। বেকার হয়তো, আর মেজাজ খারাপ হয়ে যায়।
প্রথম জিজ্ঞেস করে নেবে তুমি কলকাতা আসছো কবে, কারণ ওখানেই বলতে হবে যে দেখো ধরো তোমাকে আমি কাউন্সিলিং অনলাইন হবে না, ডাইরেক্ট বলে দেবো, কারণ ও তোমার ডিডিও দেবে না, কিচ্ছু হবে না, বেকার করা। যদি কলকাতা আসতে পারছি, ধরো বললো যে আমি 4 তারিখ বাড়ি যাবো, আচ্ছা ঠিক আছে, তাহলে 4 তারিখের পরেই বসাবে, তার আগে বসাবে না।
হ্যাঁ, তুমি বাড়ি এসে আমাকে ফোন করবে।
হ্যাঁ, কারণ তোমার ইন্টারভিউ তো আর অনলাইন হবে না, হয়তো ফেস টু ফেস হবে, একটা না আমি অনলাইন বললাম, তার একটা তো ফেস টু ফেস করতে হবে।
তা অনেক সময় হয় কি বলছি, ধরুন আমার অনেক এসটিপি হচ্ছে না অনেক দিন, তারপরে একটা বাইরের ছেলে কোনো রকম একটু ডকুমেন্টস দিল, ওটা আমি ভাবি স্যারকে তো আমি আজকে একটা ডকুমেন্টস দিতে পারলাম, কিন্তু আলটিমেটলি বসে না।
লাগবে না, লাগবে না, ওরকম অত কাজ ভালো কাজ করতে হবে না, থাক পড়ে থাক।
ঠিক আছে।
ওকে।
টোটালি কানেকশন করবে না, জিজ্ঞাসা করে না, কানেকশন হয়ে গেল করে গেছো দেখেছো, জিজ্ঞাসা করো তুমি কবে ফিরছো, কারণ ইন্টারভিউ তোমাকে অফিসে সামনাসামনি হবে, এইভাবে অনলাইন সম্ভব না।
ঠিক।
কারণ তোমাকে স্যার দেখবে, বুঝবে, ডকুমেন্টস দেখবে, তারপর তো এইভাবে অনলাইন কি হয়, মাথার উপর টাকাও দেবে না, কিচ্ছু হবে না, তোমার আরো খাটনি করা বেকার, বাদ দিয়ে দাও। ক্লিয়ার হলো? জিজ্ঞাসা করে নেবে, যদি ফিরছে তাহলে তারপরে বসাবে, নাহলে বসাবে না।
ওকে, ওকে।
ওকে, এবার ধরো হয়ে গেল, এবার যে রাত্রিরে যে বসাবে মানে পরের দিন, এবার তোমাদের প্রবলেম কোথায় হচ্ছে, দুটো জিনিস করবে না, বয়স্ক আগে ক্যাটাগরি ভাগ করো, বয়স্কদের সাথে কখনো ইয়ংদের ঢোকাবে না, আর ইয়ংদের সাথে পুরো আলাদা করে দেবে।
হ্যাঁ। হুম। সেটাও ঠিক।
বয়স্ক ঢুকলে কি হয়, ওই বাচ্চা ছেলেটা ওই এত বয়স্ক বয়স্ক কি হচ্ছে, ডিডি পড়বে না কিন্তু। আগে বয়স দেখে নেবে, মোটামুটি 18 থেকে 23 বছর 24 বছর এদেরকে একটা লিঙ্কে দেবে, 25 পার হয়ে যাচ্ছে মানে আলাদা লিঙ্কে দাও, তাহলে তুমি আলাদা করে দেবে।
সিনিয়র, হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর একটা জিনিস, অনেক ছেলে মেয়ে এই তোমাদের এই ভুলটা হচ্ছে, কেউ দেখছি ধরো 9টার সময় টাইম, কেউ 9:15 ঢুকছে, কেউ 9:20-তে, এগুলো ঢোকাবে না।
Time management.
Time management প্রথম, একদম 9টা মানে 9টা বলবে যে 9টার সময় ঢোকাবে, তার মধ্যে ঢোকাবে না, হয়তো 9টা 1 2 3 4 5, হ্যাঁ 5-এর মধ্যে ঢোকাবে, নাহলে ঢোকাবে না।
বুঝেছি। সেটা অন্য কথা, লিঙ্কটা খুলতে 9টা 5-এর মধ্যে ঢুকবেই। হুম।
এবার ধরো যে বেরিয়ে গেল, তাকে এবার সিনিয়র কেলাবে, তোমার ধরো তোমার একটা বেরিয়ে গেছে, তুমি এবার বলবে স্যারকে ফোন কর তুই বেরিয়ে গেছিস কেন, আর
আবার অনেক সময় বন্ধ করে খোলে, বন্ধ করে খোলে, এইসবও করে।
ওইসব ক্যাজুয়াল ছেলে বাদ দিয়ে দাও, ওকে কি করতে হবে তারপরে বাদ দিয়ে দেবে না, ওকে এবার আলাদা কোনো একটা সিনিয়র করিয়ে দেবে পার্সোনালি,
বুঝতে পেরেছি, যেটা হোয়াটসঅ্যাপে করিয়ে দেবে।
হোয়াটসঅ্যাপ হোক বা লিঙ্কে হোক আলাদা করে করাতে হবে, একটা টাইম দেবে যে এই টাইমে করাবে, তুমি ম্যাডামকে ফোন করো, একদম ডিসিপ্লিন দরকার।
মানে এখানে সিনসিয়ারিটিটা মেইন, ডিসিপ্লিন দরকার।
হ্যাঁ, আর একটা জিনিস, ড্রেস কোড পরে বসাবে, জাস্ট শার্ট পরে বসতে হবে, গার্জেন নিয়ে বসতে হবে। আর একটা জিনিস দেখেছি, তোমাদের কাউন্সিলিং দেখেছি, এখানে একজন করছে, গাছতলায় করছে, বসাবে না, আগের দিন রাত্রে বলে দেবে। কেন হচ্ছে প্রবলেমটা, তোদের ডিডি পড়ছে না কেন? একটা ওখানে ম্যাচিওর ছেলে বসেছে আর একটা ক্যাজুয়াল ছেলে বসেছে, ওই ক্যাজুয়ালটার জন্য ম্যাচিওরটাও শেষ হয়ে যাচ্ছে।
ম্যাচিওর দু একজন থাকে, ভালোই শোনে কথাবার্তা, কিন্তু আবার কেউ দেখি শুয়ে আছে একটা।
তাহলেও ম্যাচিওর নয়, ঢ্যামনে ম্যাচিওর, ওকে
হ্যাঁ,
না।
বাদ দেবে, রিমুভ করে দেবে ওকে আগে। ম্যাচিওর মানে কি, যে ছেলেটা ভালো বোঝে তাকে বসাবে, মানে ওর কোনো ইচ্ছা নেই, তুমি জোর জবরদস্তি ঢুকিয়েছো, ঢোকাবে না।
তাই তো। হুম। হ্যাঁ,
যদি সিরিয়াস হয় তাহলে ঢোকাবে, নাহলে ঢোকাবে না, রিমুভ করে দেবে পারলে, দরকার নেই ওরকম ডিডি। আমি এই দুজনকে কাউন্সিলিং করবো, অতজনকে করবো না। কি হবে করে ডিডিও দেবে না, ফলাফল হবে না, কিচ্ছু হবে না, খাটনি করা বেকার। তাহলে এখানটায় কি কি বললাম, বয়স্ক ক্যাটাগরি আলাদা হবে, বুঝে ডিসিপ্লিন নিয়ে বসাবে, গার্জেন নিয়ে বসাবে,
আলাদা। আর আবার যে সিনসিয়ারলি টাইমের মধ্যে ঢোকাতে হবে, বসাতে হবে, এগুলো আমরা লক্ষ্য।
টাইমের মধ্যে ঢোকাতে হবে। হ্যাঁ, এবার যে দেখছো বেরিয়ে যাচ্ছে যাক, তাকে আবার যার পাবলিক সে কানেকশন করবে, করে তাকে আলাদা করে 1:1 করাতে হবে। আর দূরের পাবলিককে বসিও না, লাভ নেই।
না,
বোঝা গেল? এবারে ধরো, এবার যেটা বলছিলাম, ধরো রাত্রে এগুলো সব সেটিং করে দিল, কেস
হ্যাঁ, এই গেল প্রথম দিন, এই পর্যন্ত আমরা ঠিকঠাক বসাতে মানে বসানো পর্যন্ত পারি, এর পরের থেকে হাতছাড়া হয়ে যায়।
বলে দিল, না হাতছাড়া করলে হবে না। এবার দায়িত্ব হচ্ছে যে যে সিনিয়র তার। হয়ে গেল রাত্রে setting complete, Zoom app download ফাউনলোড সব সিনিয়র বলে দিয়ে করিয়ে দিল, সব ওকে সেটিং করে বলে দিল, ভয় দেখাতে হবে না।
আচ্ছা,
এবার আমি নিজে কাউন্সিলিং করে আমি বলি কোন স্যার করবে আমি জানি না, তবে এইগুলো করতে হবে বলে দিই। লাস্টে তো আমিই করলাম, করার পরে এবার ধরো বলে দিই যে ভাই কি হয় না হয় আমাকে হওয়ার পরে ফোন করো, স্যার কি বললো না বললো।
বুঝতে পেরেছি। হুম হুম।
এবার ধরো 9টা 10টার দিকে ফোন করলো, আর একটু ওকে বিলিভ দিয়ে দিলাম,
আচ্ছা, সেই সময় কি বলেন?
বলে দিই ভাই দেখো আজকে তো বুঝলে সাবজেক্ট, এবার একদিনে তো সব কিছু বোঝায় না, আজকে জাস্ট ফার্স্ট সাউন্ড, ফার্স্ট সাউন্ডে সব কিছু স্যার বললো, নেক্সট সাউন্ড কিন্তু ভাইটাল ডাউট, ভয় ঢুকিয়ে দিচ্ছে আবার, দেখো চান্স হয় কিনা, কারণ আজকে টু, এবারে ধরো ওটা হালকা পাতলা বলে দিলাম যে ভাই দেখো যদি চান্স হয় ভালো জায়গায় হয়ে যাবে, চিন্তা নেই, তুমি বুঝেছো তো?
বোঝেন। আচ্ছা। হুম।
বললে হ্যাঁ স্যার বুঝে গেছি, চাপ নেই। ঠিক আছে তুমি একটা কাজ করো, আজকে যদি হয়তো তোমার চান্স হলো, এবার লিস্ট ফিস বলে দিলে কোন লিস্টে কি নাম উঠবে, তুমি আমাকে রাত্রে যদি নাম ওঠে রাত্রে ফোন করো। করলো, বলে দিলাম নাম উঠলো,
এখন পর্যন্ত বোঝা যাচ্ছে যে এই ছেলেটা টিকবে বা আসার ইচ্ছে আছে করার।
সেটা হ্যাঁ যে ফোন করছে তার মানে সিরিয়াস ছেলে, ভালো ছেলে।
হুম।
এবারে তুমি বুঝে নিলে কোনটা হোম করবো কোনটা। আরেকটা জিনিস, তোমাদের মেন ভুল হচ্ছে হোম করতে হবে বুঝে বুঝে, যে এই ছেলেটাকে হোম করা যাবে, এই ছেলেটাকে অফিস করা যাবে, এটা কে বুঝবে? সিনিয়র, যে কন্ট্যাক্ট করছে ওর সাথে কথা বলে সে বুঝে নেবে যে কোন ছেলেটাকে কি করাতে হবে।
হুম। হ্যাঁ, সেটা আপনারা বুঝতে পারেন কথা বললে কি চাচ্ছে।
হ্যাঁ সেটা বোঝা যাবে পুরো কন্ডিশন দেখে। আরেকটা জিনিস, হোমে যখন বাবা না থাকলে হোমে যাবে না, ডিডি দেয় না। কেন? মেনটা মা নাটক শুরু করে দেয় কি বাবা বাড়ি নেই, হ্যাঁ তাহলে আমার যাওয়ার দরকার নেই, বাবা আছে মানে তাহলে হোমে যাব, ঠিক আছে।
আমার কাছে তো কোনো পয়সা নেই। হ্যাঁ।
দুজনকেই থাকতে হবে, একটা বলে রাখতে হবে।
হ্যাঁ থাকতো দুজন বলবে, দুজনকেই রাখতে হবে, একদিনের জন্য একটু অ্যাডজাস্টমেন্ট করে রাখতে পারবে না, এটা ওকে বলে
বাবা যাবে।
কেন এই যে ছেলের ভবিষ্যৎ নিয়ে কথা।
দেবে। যৌথ ফ্যামিলিতে যাবে না, মানে ধরো পরিবারে অনেকজন আছে, এই আমি আজকে একটা গেলাম না, ওই ক্যান্সেল হলো এই কারণে, ওদের ফ্যামিলি অনেকজন ফ্যামিলি গেলে কি হবে, এ একরকম কোশ্চেন ও একরকম ঢেকেই বলবে, হ্যাঁ একটাও হবে না।
আচ্ছা। ব্যস্ত। ঢুকে বসে যায়, সে বাইরের লোক।
যে ফ্যামিলি ছোট ফ্যামিলি সেই ফ্যামিলিতে বুঝে যাবে। ওকে হয়ে গেল কমপ্লিট। এবার রাত্রিরে যে কন্ট্যাক্ট হচ্ছে ওকে বলে দিতে, ভাই আজকে 100 জনের উপরে সিলেকশন হয়েছে, 107 জন বা 8 জন, তুমি এটা বলে দাও।
দেখ,
আজকে অতজনকে তো একসাথে করা যায়নি, ওর জন্য 3:1 4:1 5 এইভাবে অল্প অল্প করে হয়েছে। তার মধ্যে সেকেন্ড রাউন্ড, এটা ভিতরের খবর শুনলাম, সেকেন্ড রাউন্ড প্রায় 65 জন মতো নাম উঠেছে, আর বাদ বাকি ক্যান্সেল। টোটাল হয়তো 27 জনের ডকুমেন্টস, তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি, পুরো ক্যান্সেল করে দিয়েছে। এই 65 থেকে নেবে হচ্ছে 20 থেকে 22টা। এবারে কি বলতো সবাই আজকে দেখলাম বিটেক এমটেক কমপ্লিট প্রায় 7টা মতো স্যার ডাইরেক্ট চান্স করে দিয়েছিল। এবারে এই 20-22টা তাদেরই নেবে, এই 65 জনকে বেছে নেবে। এবারে কালকে হয়তো হোমটা বলবো না অফিস বলবো, কোনটা বলবো, কোনটা বলে দেবো, হোমটা বলে দেবো?
দুটোই বলুন, দুটোই বলুন, হ্যাঁ।
আচ্ছা হোমটা বলে দিই।
এবারে কালকে এবার বলবে দাদা আমার না হোম ফল আপ পড়েছে, প্লাস পয়েন্ট ভাই বিশাল। অফিস হলে তোমার চাপ, কারণ অফিসে অনেক স্যারেরা থাকবে, মধ্যিখানে তোমাকে বসাবে। আমি তো জানি আমার বিশাল চাপ হয়েছে, একটার পর একটা কোশ্চেন করে বিশাল চাপ ভাই, চান্স পাওয়া তোমার হোম হয়েছে মানে ভালো, ওখানে অতটা স্যার চাপ নেই, হয়তো স্যার একটা দুটো দুটো স্যার যাবে। আর একটা জিনিস, তোমার বাবা মাকে অবশ্যই রাখবে, অরিজিনাল ডকুমেন্টস লাগবে, ঠিক আছে। আর একটা জিনিস, কারণ স্যাররা যখন যাবে তুমি স্যারদেরকে ভালো করে রিকোয়েস্ট করবে, ঠিক আছে। তোমাকে কালকে কিন্তু অনেক কোশ্চেন অ্যান্সার করবে, তো যতটা পারবে চেষ্টা করবে, না পারলে স্যারকে জিজ্ঞাসা করবে, কিন্তু বসে থাকবে না বা চুপচাপ থাকবে না। কেন বললাম চুপচাপ থাকবে না? কারণ স্যার যদি ক্যাজুয়াল দেখে তোমার মধ্যে কিন্তু ক্যান্সেল করে দেবে, সিরিয়াস হবে।
ক্যান্সেল করে দেবে।
না পারলে চেষ্টা করবে। আর তোমার একটা জায়গায় একটু সমস্যা আছে কম্পিউটার বিষয়টা, তুমি খোঁজখবর নিয়েছিলে? বললো না সেরমভাবে নিতে পারিনি। অসুবিধে নেই, যদি চান্স প্রবলেম হয় তুমি স্যারকে জিজ্ঞাসা করো, যে স্যারেরা যাবে কোথা থেকে কিভাবে কি করলে বেটার হয় জিজ্ঞাসা, ওদের হাতে অনেক সলিউশন থাকে, ওরা পারলে বলে দেবে তোমাকে। একবার ছাড়া দশবার যে। আর একটা জিনিস, তুমি স্যারদের সাথে রিলেশনটা ভালো করবে, কথা ব্যবহারটা মেন। স্যারেরা একটা জিনিস কি দেখে বলো তো, তুমি কতটা কোশ্চেন অ্যান্সার পাচ্ছ ওটা দেখে না, মেন দেখে ছেলেটার কেমন, ছেলেটার তোমার বাবা মাকে বলবে একটু স্যারদের সাথে রিলেশন করতে ভালো, তাদের ব্যবহারটা কেমন, এগুলো দেখে শুনেই নেয় কিন্তু। আর তারপরেও যদি কোনো সমস্যা হচ্ছে যে ক্যান্সেল হচ্ছে, তুমি আমাকে ডাইরেক্ট ফোন করবে, স্যারদের কাছে ফোনটা দেবে, আমি কথা বলবো, আমি আছি তো, আমার উপর ভরসা আছে কি? বলে হ্যাঁ আছে, চিন্তা করো না, দেখছি আমি।
এইখানে বিলিভের জায়গাটা শক্ত হয়ে যাবে।
এডিফাই, স্যারকে এডিফাই, স্যার কিন্তু অনেক বড় র্যাঙ্কে আছে, কোন স্যার যাবে আমি জানি না, তবে রিকোয়েস্ট করবে, ক্লিয়ার?
হুম।
বা যখন অফিস কল যাবে, অফিস কলে কেউ একজন বলে দেবে বা তুমি বলে দিলে, যাতে ওই স্যারটা যে স্যার সিলেকশন করেছিল সেই স্যার যাতে যায়, এটা রিকোয়েস্ট করবে, কারণ স্যার সব জায়গায় যায় না। বলে দিলে রাত্রিরে সেটিং হয়ে গেল।
হুম।
পারলে গার্জেন ধরলে আরও ভালো, গার্জেনের সাথে একটু কথা বলে নিলে।
গার্জেন তো ধরাটা সব থেকে দরকার।
হ্যাঁ, মেন এটা হচ্ছে আরও প্লাস পয়েন্ট। অনেক ছেলে মেয়ে আবার গার্জেনকে দিতে চায় না,
হুম, বলেই না ওদের যে কাজের অ্যাপ্লাই করেছে।
হুম, এবার বয়সটা অনুযায়ী এবার হয়।
হ্যাঁ, তাহলে এর জন্য গার্জেন ধরাটা মাস্ট। যদিও না পাচ্ছ ছেলেটাকে এডিফাই করো, কিন্তু ফল আপে গার্জেন লাগবে, বোঝা গেল?
হুম।
এবার যে ফল আপ করলো, এবার হোম ফল আপ তোমরা তো জানো। এবার একটা জিনিস, যখন হোম ফল আপে ফোন করা হয়, যে পাশের কর্নার, ওর বলা উচিত কি যে স্যার এই স্যারই আমাকে বলে দিই, ধরো স্যার ফলো আপ করছে তো, করার পরে ও যখন কম্পিউটার বলে দিচ্ছে, ও উপজে বলবে তুমি স্যারকে বলো, বা ও সাইড দিয়ে বলে দেবে যদি কম্পিউটার প্রবলেম হয় তুমি স্যারকে বলো, ওই স্যারই আমারটা করে দিয়েছিল, তুমি বলো স্যারই যোগাযোগ করতে, কিন্তু স্যার সবার দায়িত্ব নেয় না।
এটা বাবাই বলে আমার সঙ্গে গিয়ে, বলছে এই ম্যাডামই করে দিয়েছিল আমাকে ব্যবস্থাটা, মানে
হ্যাঁ, এটা বলতে হবে। হ্যাঁ, এবার ধরো কোনো মেয়ের ফল পেয়ে গেছে, মেয়েটা ধরো অফিসে আছে, তুমি ধরো ফলো আপ করছো, তাহলে মেয়েটাকে ফোন করে বলা উচিত ওই স্যারই আমার করে গেছিলো, তুমি ওই স্যারকেই বলো।
মানে যার প্রসপেক্ট তাকেই।
নিয়ে গেলে তো খুব ভালো, যদি যার প্রসপেক্ট তাকে নিয়ে যাওয়া সব থেকে বেস্ট। এবার দূরে হলে তার নিয়ে যাওয়া যায় না, কাছাকাছি নিয়ে যাওয়া ভালো।
হুম।
তাহলে কী হলো, কাকিমার সাথে একটু কথাবার্তা বললে হয়ে যেতে পারে। যদি না যাচ্ছে তাহলে ধরো অফিসে ফোন করছে, তাহলে সেই মেয়েটা বা ছেলেটাকে বিলিভ দেওয়া উচিত যে ওই স্যারই করেছে, তুমি ওই স্যারকেই বলো, অল্প টাকায় ভালো কিছু হয়ে যাবে, কারণ বাইরে এগুলো করতে অনেক অনেক টাকা লাগে। সেটা ওই স্যার বলে দিল, হয়ে গেল। এটা হচ্ছে ফিনিশিং। এবার ধরো অফিসে আসছে, অফিসের ম্যাটার, অফিসে এলো বলে,
অফিসের ব্যাপারটা বলুন। আর সেকেন্ড রাউন্ডে যদি হয় কারোর?
ওই তো সেকেন্ড রাউন্ড হোম ফলো আপটা তো বলে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, এবারে অনলাইন এটা বলুন।
অফলাইনটা বলছি।
মানে অফিসে যেটা হয়।
অনলাইন সিন বন্ধ করে দাও, অনলাইন ফলো আপ বন্ধ, সব ভিডিও ওঠে না, বেকার খাটনি হবে।
আচ্ছা।
হয় অফিস, আদারওয়াইজ হোম।
হোম।
অনলাইন ওসব নাটক বন্ধ, আমি ওসব অনলাইন ফনলাইন করি না, পুরো নাটক বন্ধ। কি বললাম বুঝতে পারছো? অনলাইন হচ্ছে কেন সেটা আমি পরে বলে দিচ্ছি, ওটা আবার পরের ম্যাটারে আসছি, ঠিক আছে? ফ্রেন্ড রিকোয়েস্টের গন্ডগোল জানো, বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি, ওটা পরের ম্যাটার, আগে এগুলোর ম্যাটার।
স্যার কোথাও কেউ যদি বাঁকুড়ায় থাকে বা পুরুলিয়ায় থাকে? আগে অফিসে আসলে কি হবে বলুন।
এবার রাত্রে ধরো অফিসে আসছে, ধরো সেমভাবে বলে দিলাম যে অফিসে তোমার টাকা
হুম। হ্যাঁ, এখান থেকে এখানে স্টেশন থেকে নিয়ে আসে, ও নিয়ে এসছে অনেকগুলোকে আমার।
নিয়ে এসছে, অফিসে এলো, ফলো আপ টলো আপ হয়ে গেল, কম্পিউটার সেট হয়ে গেল। পাশেই পারলে একটাই মাথা, অফিসে এসে মানে কিছু হলেও তুলে নেওয়ার চেষ্টা করবা, বাড়ি যাচ্ছে মানে ম্যাক্সিমাম হয় না,
না, তবে ওরা টাকা তো নিয়ে আসেনি।
ওরকম নাটক করে কিছু। এখন প্রত্যেকটা মানুষের ফোনপে গুগল পে আছে, ঠিক
সেটা।
হ্যাঁ, সেটা আছে।
আছে, ব্যাংক এটিএম থাকে, কি যদি চান মনে হয় দেওয়ার না, সে নিতে পারে, যদি বিলিভ খায়।
মনে হয় দেবো তাহলে দিতে পারে।
এবার তুমি বললে ওটা নাটক করে কেন, বিলিভ হয়নি, তাই বিলিভটা দিয়ে দেওয়া উচিত। এবার ধরো দেখছো রিয়ার নেই, তুমি ওখানে ধরো বাড়ি গেলো, তোমার কি হতে পারে? ম্যাক্সিমাম দেখবে না হয়, হয় না, হয় না।
না, বাড়ি গেলে আর হয় না।
কেন হয় না? নাটক করে। যা পারবো ধরে বেঁধে কিছু তুলে নিলে, হাজার হোক 2000 হোক, কিছু হলেও তো মানুষের থাকে, তুলে নাও, মানে ভাববে ওটা শিওর আছে, বাড়ি গেলে কিছু হলেও বেরোবে। এখন দিচ্ছে মানে বাড়ি গেলেও কিছু হলো, আর এ যদি তুমি ছেড়ে দিচ্ছ মানে ও আর হবে না। ম্যাক্সিমাম 110টায় ভাববে 8টা হবে না, দুটো রেয়ার থাকে,
ঠিক, রেশিওটা ঠিক বলে।
কিছু হলেও ধরে নিও, বুঝতে পারলে? এবার তুমি ধরবে কি করে? ধরো সেটিং হয়ে গেল তো, বাইরে নিয়ে যাও, বসাও, বসে এবার তুমি সেটিং করে বলো, স্যারকে বলো, স্যারই করে দেবে, তুমি গিয়ে গল্প স্যারের সাথে বলো, সেটিং করে করে দেবে, মানে যেটা বলো ওখানে।
হুম। যার পক্স তখন ওকে পুশিংটা করতে হবে। ওইখানে।
এবার ধরো মিডিল ম্যান আছে, ওখানে একটা মিডিল ম্যান ঢুকেছে, ধরো আমি মিডিল ম্যান, ধরো দেবজিৎ এখানে ফলো আপ করছে, তাহলে আমি ওখানে ঢুকবো, কারণ আমার সাথে রিলেশন আর তুমি প্রসপেক্ট, ও ধরো এসছে, আমরা দুজনেই যাবো, কেউ সাথে গল্প করে বুঝিয়ে বলে আবার পাঠাবো ওর কাছে, ওই করে দেবে।
হুম। হুম। হুম।
মানে বুঝতে পেরেছো? আমি সেটিং করেছি কিন্তু সব আমি, আমার মেন ভূমিকা হচ্ছে আমার, তুমি হালকা টাচে থাকবে, ও হালকা টাচে থাকবে, আমি সবের সাথে করবো।
বুঝে গেছি, বুঝে গেছি, হ্যাঁ। সত্যি তাই। হুম।
এতে কি হয়, ডিডিউ বেশি। এবার তুমি বলে এতে প্লাস পয়েন্ট এগুলো করলে, এগুলো প্লাস পয়েন্ট হচ্ছে তুমি আর একটা ছেলেকে শেখাতে পারছো পুরো A to Z, তাহলে তোমার মিডিল ম্যান তৈরি হচ্ছে। সেকেন্ড আরও ডিডি পড়ছে, ডিডি পড়ছে মানে মিডিল ম্যানটা বাঁচবে, আর নাহলে মরে যাবে কিন্তু কিছুদিন পর। নতুন ডিডি যা
কারণ দিদি দুদিন পরে আমি যদি এরকম ১ মাস করি, আমি আপনার কাজটা করে ফেলতে পারবো। কারণ আমি তো শিখে যাচ্ছি আস্তে, আস্তে।
শিখে যাচ্ছ, তাহলে আমার নেক্সট জেনারেশন তৈরি হয়ে যাচ্ছে, মানে নেক্সট লিডার তৈরি হচ্ছে।
হ্যাঁ,
প্লাস তোমার টিমে ডিডিও পড়ছে বেশি, তোমার টিমও টিকবে, হ্যাঁ তোমার টিম টিকে যাবে বেশি।
হ্যাঁ। আর আমারও তো বিলিভ বাড়বে যে হ্যাঁ।
কারণ যার টিমে যত বেশি নতুন আসবে সেই মিডি মাল টিকবে, আর টেকা মানে তার টিমে গ্রোথ চলে এলো। এই প্রসেসগুলো তোমাদের হয় না। এখানে ওখানে ফলো আপ করছে, কাউন্সিলিং হচ্ছে, অনলাইন করে, অনলাইন করে।
তারপর একেকজন একেকটা কথা বলে। হুম। ধরুন আমি একভাবে কথা বলছি। এই এই একই প্রসেসে যদি সবাই আমরা চলি তাহলে নিশ্চয়ই গ্রোথ হবে।
এইবার আর একটা জিনিস গ্রোথ হবে, আমি বলছি তোমাদের। এইবার তোমার দিদি যেটা, বোন যেটা বলছিল যে বাঁকুড়া, তোমাদের এবার ফ্রেন্ড রিকোয়েস্টের প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট এখানে ওখানে পাঠাবে না।
হুম।
বাঁকুড়া হচ্ছে কেন? কোশ্চেন হচ্ছে বাঁকুড়া হবে কেন?
আচ্ছা, ফ্রেন্ড রিকোয়েস্টে মানে ধরুন ১ম যে ৩০০টা বা ২০০টা বলে রোজ, আমি বলছি, সেইটার ইচ্ছেটা কি করে হবে?
কাছাকাছি পাঠাবো।
অনেকদিন তো আমার সেই রিকোয়েস্ট করতে ইচ্ছা করে না।
এবার আমি একটা কথা বলি, এবার যার রেজাল্ট বেশি তার অত পাঠানো লাগে না।
সেইখানে কি করব? হুম। আচ্ছা।
আমার যেমন যদি 10টা চ্যাট করতে লাগে মনে হয় আমার 20টা 25টা।